এখনো আমাকে উনি মনে করাই দিছে এই কথাটা। প্রতিদিন আমি মৃত্যুবরণ করি ওই দিনটার কথা মনে হলে।
আচ্ছা, এখন তো একটা আইনি প্রক্রিয়ায় বিষয়টা চলে গেছে আপনাকে
জীবনে আমি যে 4.5 বছর অনলাইনে, আমি জীবনে অনেক কিছু কষ্ট করে আসছি। আমার লাইফে এর থেকেও অনেক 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 ভয়াবহ জীবন গেছে। আমার 7 বছর আগে ওই সময়টাই আমি মনে হয় আমার নামটাও ভালো করে বলতে পারতাম না। ওই সময়টাও আমি এখন তো একটু ভুল করছি, মনে হয়েছে যে ভিডিওতে যেহেতু এটা এটা ভুল, হ্যাঁ আমার দেখা দেখি আরেকজনও করতে পারে।
বলবেন, হ্যাঁ, যে আপনি যে ভিডিওগুলো বানাইছেন, আপনার কি মনে হয়েছে যে এটা আসলে অপরাধ বা কোনো কিছু?
এটা যদি একবারের জন্য মনে হইতো আমি কখনো এটা করতাম না।
কিন্তু আপনার ছোট বাচ্চাকে আমরা দেখছি যে খুবই ছোট ছোট বাচ্চা, মানে কত 2-2.5 বছর মনে হয় মেয়েটার আপনার, তার চুল কালার করে দিতেছেন, জোর করে খাওয়াচ্ছেন, মানে এটা কি কারণে এরকম মানসিকতা কোত্থেকে আসলো আপনার?
এটা এমনিই করছি, মজার ছলেই করছি। এটা কোনো প্ল্যান বা কোনো বিষয়ে করিনি। কারণ আমি তো আগেও বলছি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে টাকা পাই না, তো টাকার জন্য না, ভিউর জন্য না, এটা এমনি মজার ছলে করছি। আর আমি যদি বুঝতে পারতাম যে এটা ভুল হচ্ছে, তাহলে তো আমি তখন থেকেই আমি সেফ হয়ে যেতাম।
আপনার আচ্ছা আচ্ছা, মানে এটা কেউ আপনাকে বলেও নয়, সতর্কও করে নাই?
না, সতর্ক ফোনে মাঝে মাঝে দু একটা এমনিই বলছে যে একটু ইয়া করে ভিডিও বানা, মানুষ কমেন্ট করতেছে, টুকটাক এসব বলছে, কিন্তু এভাবে ডেকে বা কোনো প্রশাসন বা কেউ এরকম আর কেউ কিছু বলে নাই আগে, এই প্রথমবার।
এখন কি মনে হচ্ছে আপনার, মানে আপনি কি নিজেকে অপরাধী মনে করছেন?
আমি নিজেকে অপরাধী, এখন আমি তো ভালোবেসে করছি, আমি মজা করে ফানি ভিডিও তৈরি করছি, এই হিসাবে করছি। এখন এটা যখন জনগণ সবাই দেখছে, কারণ আমার একটা মাথা না, একটা মাথা আর 1 কোটি মাথা, যদি 1 কোটি মানুষের কাছে খারাপ লেগে থাকে তাহলে এটা তো অবশ্যই ভুল।
না, অনেকেই আপনার এই সোশ্যাল মিডিয়ার যে বিহেভিয়ার সেটা নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন করে যে আপনি অনেক খারাপ আচরণ করেন, অনেক অঙ্গভঙ্গি করেন, করে বিজনেস করেন, প্রোডাক্টের প্রমোশন করেন, সেই সাথে এইটা, তো এই সব মিলিয়ে আসলে আপনার মন কি বলছে এখন এই যে এই পরিস্থিতিতে, আমি আমি ব্যক্তিগতভাবে জানতে চাই।
ওই যে একটু আগে যিনি আমার সাক্ষাৎকার নিল উনি তো প্রশ্নটা করছিল, তো আমি খুব কষ্ট পাইছি যে, কারণ আমি পাগলামির ছলে আমি অনেক কিছু লুকিয়ে রাখি।
মানুষের তো কষ্ট থাকেই জীবনে। এখন ধরেন
কষ্ট থাকলেও এত না, এত না যে যে কষ্ট পৃথিবীর কাউকে বলতে পারি না।
আচ্ছা
আমার জীবন ছোটবেলাতেই শুরু হয়েছে কষ্টে কষ্টে। আজ থেকে আমার লাইফে 6-7 বছর আগেও এর থেকে বড় জ্বর গেছে আমার লাইফে, আমি ওটা পাড়ি দিয়েছি। প্রতিদিন এখনো আমাকে উনি মনে করাই দিছে এই কথাটা।
আচ্ছা
প্রতিদিন আমি মৃত্যুবরণ করি ওই দিনটার কথা মনে হলে।
আচ্ছা আচ্ছা, এখন তো একটা আইনি প্রক্রিয়ায় বিষয়টা চলে গেছে। আপনাকে তো সাভার ইয়া থেকে ডাকা হয়েছে, উপজেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, যেহেতু তারা একটা রাষ্ট্রীয়ভাবে আপনাকে একটা দোষারোপ করছে, এইটা আপনি কিভাবে মোকাবেলা করবেন?
এটা মোকাবেলা আমি তো তাদের কাছে মাপ চাইছি, সবার কাছে মাপ চাইছি। মনে হয় আমার মুখে একবার যদি অন্য একটা কথা বেরোয়, মনে হয় 10 বার খালি মাপের কথা বেরোয়। তো এটা চাইছি। এখন যদি ওনারা না করে, কেউ যদি না করে, তাইলে শাস্তি যদি, কারণ যে কোনো একটা জিনিসের একবার হলেও চান্স আছে, একবার দুইবার দেয়, তিনবারও দেয়, কিন্তু আমার কি একবার পাবো না আমি এটার সুযোগ?
মানে আপনি এখন একটা ক্ষমা চাচ্ছেন যারা সবার কাছে।
হ্যাঁ, আমি সবার কাছেই ক্ষমা চাই,
আচ্ছা আচ্ছা
আমার মাফ করে দিবেন।
আচ্ছা, আর কিছু বলার আছে আপনাকে? আপনার মানে আপনি
না, আমার আর কিছু বলার নাই। শেষ একটি কথা, আমি জীবনে, আমি যে 4.5 বছর অনলাইনে, আমি জীবনে অনেক কিছু কষ্ট করে আসছি। আমার লাইফে এর থেকেও অনেক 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 ভয়াবহ জীবন গেছে। আমার 7 বছর আগে ওই সময়টাই আমি মনে হয় আমার নামটাও ভালো করে বলতে পারতাম না। ওই সময়টাও আমি এখন তো একটু ভুল করছি, মনে হয়েছে যে ভিডিওতে যেহেতু এটা এটা ভুল, হ্যাঁ আমার দেখা দেখি আরেকজনও করতে পারে। আমি এমনও 7 বছর আগে এমনও আমি বিন্দু পরিমাণের ভুল ছিল না, তারপরে ওই সময় আমি শাস্তি পাইছি। তো এই সব কিছু মিলে এটা আমি নিজেকে সবসময় কমেন্ট বক্সে পাগল প্রমাণ করি, আমি করি, নিজেই করি, নিজেই করি। যখন আমি জায়নামাজের পাটিতে বসি, বসে আল্লাহর কই, আল্লাহ তা তো পাগল বলে বলুক, এটাই অনেক। কারণ এই পাগলের মাঝে আমি যে কত কিছু লুকায় রাখি সেটা শুধু তুমি আর আমি জানি, আমি আল্লাহকে বলি। তো এইটাই শেষ কথা, যে যদি আমাকে কেউ, যদি বলতেছি, আমি কারো উল্লেখ করতেছি না, যদি আমাকে কেউ ইচ্ছাকৃতভাবে এরকমের করে থাকেন, আমি বলতেছি না, আমার ভুলই বলতেছি, কিন্তু যদির কথা বলে থাকি মানুষের মনে বা বলবো, আমার একটা সুন্দর একটা মন আছে, আমি মানুষকে ভালোবাসতে জানি। হয়তো আপনি কোনোদিন ভালোবাসা পাবেন না, কারণ আমি বলে দিলাম এটাই।